পাহাড়ি ঝর্ণার এ যেন এক আলাদাই সৌন্দর্য। তার উপরে যদি সূর্যের আলো এসে পড়ে, তাহলে তো যেন তার সৌন্দর্যটা আরও দ্বিগুণ হয়ে যায়। এই যেমন ঝর্ণাটা কত ওপর থেকে পড়ছে, নি নি করছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। প্রকৃতিতে কত কিছুই না দেখার আছে, সবটা আমাদের দেখা হয়েও ওঠে না, কিন্তু তবুও প্রকৃতি কত সুন্দর। আবার এই যেমন সমুদ্র, ঢেউগুলো কত সুন্দর দূর থেকে আসছে, তীরে আছড়ে পড়ছে, আবারও নতুন করে ঢেউ তৈরি হচ্ছে। সেরকম আমাদের মানুষের জীবনেও তাই, প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা আলাদা সৌন্দর্য আছে, কারোর সাথে কারোর তুলনা করাই ঠিক নয়। যারা সেটা করে নিছক বোকামি ছাড়া কিছুই নয়। তোমার মধ্যে যেটা আছে আমার মধ্যে সেটা নেই, আবার আমার মধ্যে যেটা আছে তোমার মধ্যে সেটা নেই। কিছু কিছু মানুষ তো আবার রূপ দিয়ে বিচার করে। রূপটা তো চিরস্থায়ী নয়, কিন্তু তোমার গুণ সেটা চিরজীবন মানুষ মনে রাখবে, সেটা ভালো হোক বা খারাপ। রূপ দিয়ে মানুষকে বিচার করতে যেও না, গুণটাই সারা জীবন মনে থাকবে।